Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ এনার্জি পিক করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেসোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কি, আপনার কারেন্ট এনার্জি। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবুন, পার্সনের নামটা ভাবুন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভাবছেন তার current energy. Conditioning, celebration, postponement, possibilities, rebirth, innocence, exhaustion, the outsider. Bottom of the deck, awareness. কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি। বারোটা রাশি এসে গেছে এখানে। বার্থডেটের মধ্যে বেশি দেখা যাচ্ছে two, three, four, fifteen, twenty four, six, ten, twenty eight, nineteen, one, nine, twenty seven, eighteen, five, fourteen, twenty three, nineteen. এখানে নাম্বারের সিনক্রোনিসিটি আসে, পরপর এসছে টু, থ্রি, ফোর, ফাইভ। এক কথায় যদি বলি, আপনাদের এখন যদি সেপারেশন থাকে সেখানে ইউনিয়ন হবে। আপনার পার্টনার এই সেপারেশনের ব্যাপারটাকে মেনে নিতে পারছেন না, ওনার জীবনটা কোথাও না কোথাও আটকে গেছে সেই অতীতে। আপনার যদি মনে হয় যে আপনার পার্টনার কোনোদিনই শুধরোবার মানুষ নয়, উনি ফ্লার্টি একটা মানুষ, হ্যাঁ দেখা যাচ্ছে ফ্লার্টি, কিন্তু দেখুন এখন উনি যথেষ্ট পরিমাণে ভুগছেন। ওনার একদম হার্টব্রেক সিচুয়েশন, ওনার মনে হচ্ছে কেউ তাকে স্ট্যাব করে চলে গেছে। নিউ বিগিনিং করতে চান, নিজের দেখুন ওনার যে নিজের স্বভাব আছে সেই স্বভাবটাকে ক্লোজার দিতে চান। আপনার পার্টনার নিজের যে স্বভাব রয়েছে কতজনের সাথে মিলবে আমি জানি না, কিন্তু আপনার পার্টনার মনে হচ্ছে যে যত মানে নিজের যে স্বভাবের জন্য আজকে আপনি তার কাছ থেকে দূরে চলে গেছেন, সেই স্বভাবটাকে উনি না পরিবর্তন করতে চাইছেন, সেটাকে এখন শুধরে নিয়ে উনি এখন অনেস্টলি আপনার কথা ভাবছেন, আপনার সাথে আপনার সাথে নিউ বিগিনিং করার ভাবছে, কথাই ভাবছেন।
কেরিয়ারে কোনো ডামাডোল হয়েছে, কোনো সমস্যা হয়েছে তাকে নিয়ে, কেরিয়ারে তাকে তার কাজের সমালোচনা হচ্ছে। যথেষ্ট উচ্ছল প্রকৃতির ছিলেন এবং কাজে কেরিয়ারে যেটা হয়েছে না, যদি জব পার্সন হন বা যে কোনো বিজনেসে থাকতে পারে, প্রফেশনে থাকতে, যেখানেই থাকুক না কেন, ওখানে কোনো একটা গ্যাদারিংস বা সেলিব্রেশনে ওনাকে নিয়ে কোনো সমালোচনা ঝড় হয়েছে যেটা উনি নিতে পারেননি, নিজেকে হারমিট করে নিয়ে চলে গেছে। ওনার মনে হচ্ছে যে অযথাই ওনার ওপরে আঙুল তুলছে সবাই, ওনার এনার্জি যেন ড্রেন করে নিয়েছে কেউ। আর এই এনার্জি ড্রেনটাও ওনার মনে হচ্ছে আপনি চলে যাওয়ার পরই হয়েছে। শরীর খারাপ হতে পারে, গসিপ, সমালোচনা, আমি তো বললাম ভীষণভাবে সেইটা হচ্ছে। ওয়েট করছে একটা আপনার থেকে না কোনো একটা কমিউনিকেশন করার জন্য ওয়েট করছে এবং বারবার এই ব্যাপারটাই আসছে যে উনি যেন পারলে এক্ষুনি আপনাকে আপনার সামনে হাঁটু গেড়ে বসে বলবেন, দেখো আমার যে স্বভাবের জন্য আজকে তুমি দূরে চলে গেছো, আমি সেই স্বভাবটাকে আমি পুরো শুধরে নেবো। এই রিয়েলাইজেশনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার আপনারা কতটা বিশ্বাস করবেন সেটা কি মানে এটা আপনাদের ব্যাপার। এখানে যে ভাইবসটা এসছে সেটা কিন্তু এটাই যে উনি কিন্তু নিজের স্বভাবের একটা পরিবর্তন করতে চাইছেন, সেটা অনেস্টলি চাইছে। নিজেকে একদম সেই একা করে ফেলেছেন, ভীষণ লোনলি ফিল করছেন, একাকী থেকে উনি ভাবছেন যে না, আজকে উনার জন্যে এই ব্যাপারগুলো সৃষ্টি হয়েছে। সুতরাং আপনার পার্টনার আপনার জন্য অনেস্টলি ওয়েট করছেন এবং নিউ বিগিনিং করতে চান, নিজেকে একা করে ফেলেছেন, ইউনিয়নে আসতে চান আপনার সাথে। ওনার কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। Friendliness, compromise, the burden, change, yin yang yang এর এনার্জি এসছে, playfulness, turning in bottom of the deck, move অনের এনার্জি। আপনার পার্টনারকে আপনি ঠিক করতে না পারে এখন নিজেকে আপনি ঠিক করছেন। আপনি তাকে প্রায়োরিটি দিতে গিয়ে নিজেকে প্রায়োরিটি দেননি, এখন নিজেকে প্রায়োরিটি দিচ্ছেন। মানে আপনি নিজের মধ্যে একটা ব্যাপক চেঞ্জ করেছেন। সিরিয়াস ছিলেন, এখন আপনি প্লেফুলনেসের এনার্জিতে, এখন আপনি ইম্যাচিওর বিহেভিয়ার করছেন। মানে আপনার মনে হচ্ছে আপনি লাইফে অনেক বেশি সিরিয়াসলি এই রিলেশনশিপটাকে অনেক প্রাধান্য দিয়েছিলেন, কিন্তু ডিভাইন বলছে এটা আপনাদের একটা soulmate কানেকশন। আপনার কাছে চয়েস আছে, চয়েস রয়েছে এবং আপনার এখন এটা একটা রিগ্রেটও বলতে পারেন। এটা যাদের যাদের রিগ্রেট হচ্ছে, অনুশোচনা হচ্ছে, তারা বলবেন যে আপনার মনে হচ্ছে আপনি তাদেরকে ছেড়ে কেন এরকম একটা টক্সিক রিলেশনশিপে জড়িয়েছেন, যেটা আপনাকে শুধু বোঝা, মানে যেটা আপনার উপর একটা বোঝাই সৃষ্টি করেছে, বার্ডেন বার্ডেন ক্রিয়েট করেছে।
নিজের জীবনে আপনি পরিবর্তন চান, আর ডিভাইন বলছে এই রিলেশনশিপটা কিন্তু শুধরাবে, এখানে নিউ বিগিনিং হবে। আপনার পার্সন কিন্তু নিউ বিগিনিং করতে চাইছে, যদি আপনি চান তাহলে কিন্তু নিউ বিগিনিং এখানে হবে। Triple two, triple five, triple six এখানে অনেকে দেখছেন, ট্রিপল সিক্স আর ট্রিপল ওয়ান অনেকে দেখছেন এখানে। যারা দেখছেন তারা অবশ্যই বলবেন আপনাদের জীবনে একটা মানে ভারসাম্য কিন্তু আসবে। রিলেশনশিপটা নিয়ে যদি ভাবেন তাহলে সেখানে একটা ভারসাম্য আসবে, ডিভাইন কিন্তু সেটা দেখাচ্ছে। আপনি রিলেশনশিপটাকে ছেড়েই বেরিয়ে যাচ্ছেন, মুভ অন করে দিয়েছেন, একে শুধরাবার কিছু নেই, এখানে চেঞ্জ কিছু আসবে না, এটাই আপনি ভেবে নিয়েছেন। আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে। আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন, আপনি ডিভাইনের সাথে অ্যালাইনমেন্ট হয়েছে আপনার, আপনি মেডিটেশন করছেন, আপনি নিজেকে হিল করেছেন। যারা যত বেশি নিজেকে হিল করেছেন তারা অনেক বেশি কানেক্টেড হয়েছেন ডিভাইনের সাথে। আপনার মনের মধ্যে সেই স্যাটিসফ্যাকশন স্যাটিসফ্যাকশানটা এসে গেছে, আপনার মনের মধ্যে সেই হ্যাপি একটা যেন চেঞ্জ হয়েছে, একটা ব্যাপক চেঞ্জ হয়েছে। যাদের যাদের মধ্যে এরকম একটা অনুভূতির সৃষ্টি হয়েছে তারা অবশ্যই বলবেন, দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে একটা চেঞ্জ হয়েছে এখানে দেখা যাচ্ছে। এবং আপনি নিজেদের মধ্যে যে চেঞ্জটা করেছেন এটাই যে এগিয়ে যাচ্ছেন, আপনি পিছিয়ে দিতে আর রাজি নন। কিন্তু এখানে একটা নিউ বিগিনিং হওয়ার কিন্তু সুযোগ আসবে। কোনো সময় আপনি ম্যানিফেস্ট করেছিলেন যে ম্যানিফেস্টটা পূর্ণ হবে, কারণ আপনার পার্সন ইউনিয়ন করতেই চান, আর আপনার ক্ষেত্রেও সেই ভাইবসটা এসছে। নিউ বিগিনিংয়ের এনার্জি কিন্তু খুব স্ট্রংলি আছে এখানে, সেই ভাইবসটা খুব স্ট্রং আছে। আগামী ছ দিন ম্যাক্সিমাম টাইম বলছি, ছ ঘন্টা চব্বিশ ঘন্টা এর মধ্যে কিন্তু আপনি দেখতে পাবেন, পনেরো ঘন্টা এর মধ্যে কিন্তু কোনো না কোনো কমিউনিকেশন আপনি আপনার পার্টনারের কাছ থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকলে কিন্তু দেখতে পাবেন। আপনি যতই কথা বলুন বা না বলুন, উনি কিন্তু কল করবেন বা মেসেজ লিখবেন, কোনো না কোনোভাবে আপনার সাথে কমিউনিকেশন করতে যাবেন, সেটাই তার কারেন্ট এনার্জিতে কিন্তু দেখা যাচ্ছে। এবারে সেটা আপনার ওপর, কারণ আপনি অলরেডি মুভ অন করেছেন এবং আপনার কাছে মনে হচ্ছে এটা বার্ডেন ক্রিয়েট করছে আপনার ওপর, আর এখন আপনি ফোকাসড হয়েছেন অন্যান্য রিলেশনশিপ কানেকশনের উপরে। নিজেকে আর ওরকম সিরিয়াসলি কোনো রিলেশনশিপে আপনি জড়িয়ে ফেলতে চান না। আপনার মনে হচ্ছে আপনিও এনজয় করতে পারেন লাইফে, আর সেটাই আপনি এখন মনে হচ্ছে আপনার করা উচিত। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব যে ডিভাইন কি বলতে চাইছে। পাস্ট লাইফ রিলেশনশিপ আগেও এসছে, এটা আপনাদের past life relationship. You have known each other before, আপনারা একে অপরকে আগে থেকেই চেনেন। ডিভাইন কিন্তু বলছে এটা আপনাদের পাস্ট লাইফ রিলেশনশিপ, আপনারা একে অপরকে আগে থেকে চেনেন, কিন্তু তার সাথে একটা কিন্তু হচ্ছে এটাই, যারা যারা রেড ফ্ল্যাগস দেখেছেন, যারা যারা এইরকম ইন্ডিকেশন পেয়েছেন যে হ্যাঁ এই রিলেশনশিপ থেকে পাওয়ার কিছু নেই, তারা কিন্তু সেগুলোকে চেনবার চেষ্টা করুন।
রিলিজিয়াস ফ্যাক্টরসটা এসছে, মানে আপনারা হিলিংটা নিচ্ছেন, আপনারা মেডিটেশন করছেন, ডিভাইনের সাথে কানেক্টেড হয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে এটাও হতে পারে যে আপনাদের মধ্যে একটা কাস্ট কালচারগত ডিফারেন্স রয়েছে, যেটাও এফেক্ট করেছে আপনাদের রিলেশনশিপটাকে। যতই যাই হোক এটা আপনাদের পাস্ট লাইফ রিলেশনশিপ, আর যেগুলো আপনাদের মনে হচ্ছে, কারণ বার্ডেনের কার্ড এসেছিল যে এগুলো অবস্ট্রাকলস, যদি মনে করেন যে হ্যাঁ এগুলো দূর করা যায় বা না এগুলো থেকে ওভারকাম করা যাবে না, এগুলোকে এড়ানো যাবে না, তাহলে সেক্ষেত্রে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে এবং আপনার ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্তটা নিন। রিলিজিয়াস ফ্যাক্টর কিন্তু মেন দেখা যাচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে রিলিজিয়াস ফ্যাক্টরটাও একটা মেন কারণ সেপারেশনের জন্য। যে যেভাবে নেবেন ডিভাইনের গাইডেন্সটা আপনাদের উপর ডিপেন্ড করছে। পজিটিভ আছে এনার্জি, রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতাই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।